প্রিয় বন্ধুরা, এক মেয়ের বিয়ে একটি বানরের সাথে হয়ে গেল। এটা একটি সত্য ঘটনা, যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। এই বিয়ের পরে সেই বানরটি সেই মেয়েটির সাথে কি করল, তা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটি অবশ্যই দেখুন। যদি পছন্দ হয় তাহলে লাইক করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আগের সময়ে এক নেক বাদশাহ ছিল। এক সময় বাদশাহ নিজের বড় মন্ত্রীকে নিয়ে ঘুরতে বেরোলেন। জঙ্গলের কাছে তারা ডেরা করলেন। যখন খাওয়ার সময় হল, তখন দস্তার খোয়ান বিছিয়ে দেওয়া হল। এ সময় বাদশাহ দেখতে পেলেন যে একটি বড় গাছের উপরে একটা বানর বসে সবকিছু চুপচাপ দেখছে। সে বানরের মধ্যে কোনো অস্বাভাবিক আচরণ দেখা যাচ্ছিল না। বাদশাহ বলে দিলেন, ওর জন্যও একটু খাবার ফেলে দাও। চাকররা একটু খাবার সেই বানরের সামনে ফেলে দিল। বানর গাছ থেকে নেমে এসে একটা টুকরা কাগজে কয়েকটা লেখা লিখে নিল এবং পরে সেই কাগজটা বাদশাহকে দিল। কাগজটাতে লেখা ছিল, আমি এমন খাবার খাব না, বরং যেভাবে দস্তার খোয়ান বাদশাহের জন্য বিছানো হয়েছে, ঠিক একইভাবে আমার জন্যও বিছানো হোক। এটা দেখে বাদশাহ ভয়ে বিস্মিত হলেন। তিনি আদেশ দিলেন যে ওর জন্যও আমার জন্য বিছানো দস্তারখোয়ানের মতোই একটি দস্তারখোয়ান বসানো হোক। এরপর বানর গাছ থেকে নেমে এসে খেয়ে নিল এবং আবার গাছে উঠে গেল। হঠাৎ আকাশে কালো মেঘ জমে এলো। চাকররা দ্রুত করে সব সামগ্রী সরিয়ে নিল। বাদশাহ চাকরদের বললেন, বানরের সামনে একটা তাঁবুর টুকরা বেঁধে দাও, যাতে সে ভিজে না। চাকররা টুকরাটা বানরের কাছে রেখে দিল। বানর আবার কাগজে কিছু লিখে বাদশাহকে দিল। সেখানে লেখা ছিল, যেভাবে তাঁবু বাদশাহের জন্য সাজানো হয়েছে, ঠিক তেমনি তাঁবু আমার জন্যও সাজানো হোক, তখন আমি উপনীত হব। বাদশাহের নির্দেশে বানরের জন্য সেই রকম একটা তাঁবু সাজানো হল। ঠিক সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেল। বানর গাছে থেকে নেমে এসে তার তাঁবুতে ঢুকে পড়ল। কয়েকদিন পর যখন বাদশাহ ফিরে যাওয়ার ইচ্ছে করলেন, তিনি দাসদের বললেন, যাও এবং বানরের কাছে জিজ্ঞেস করে এসে বলো, সে কি আমাদের সঙ্গে যেতে রাজি আছে কি না। বানর আবার কাগজে লিখল, যেভাবে হাতি বাদশাহের জন্য প্রস্তুত করা হয়েছে, ঠিক তেমনি হাতি আমার জন্যও প্রস্তুত করা হোক, তখনই আমি যাব। বাদশাহ বানরের প্রতি আগ্রহী হয়ে উঠলেন এবং ওর জন্যও নিজের মতো একটি সোয়ার সাজাতে বললেন। যখন তারা রাজপ্রাসাদের কাছে পৌঁছাল, তখন বাদশাহ আদেশ দিলেন যে যেসব ঘরগুলো দাসদের জন্য আছে, তার মধ্যে একটি ঘর বানরের জন্যও দেওয়া হোক। কিন্তু বানর আবার লিখে দিল, যেভাবে প্রাসাদ বাদশাহের জন্য আছে, ঠিক তেমনি প্রাসাদ আমার জন্যও তৈরি করা হোক, তবেই আমি সেখানে থাকব, না হলে আমি আবার জঙ্গলে ফিরে চলে যাব। বাদশাহের কাছে আরেকটি প্রাসাদ ছিল, যেখানে তিনি কমই যাতায়াত করতেন। সেই প্রাসাদ বানরকে দেওয়া হল। বাদশাহের স্ত্রী এবং চাকররা বানরকে দেখে খুবই অবাক হয়ে গেল। অন্যদিকে বানর বাদশাহর প্রাসাদে যেতে শুরু করল। বানর বিচার বিভাগগুলো খুবই মনোযোগ দিয়ে শুনত, যখন বাদশাহ কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছিলেন।
তখন বানর ফোড়া কাগজ তুলে নিত এবং কলমে সঠিক সিদ্ধান্ত লিখে বাদশাহর হাতে ফিরিয়ে দিত। প্রথমে বাদশাহ খুব রাগ করতেন, কিন্তু পরে বুঝতে পারলেন বানরের কারণে তিনি অনেক ভুল থেকে রক্ষা পেলেন। ওই বাদশাহের একটি সুন্দর মেয়ে ছিল। বাদশাহ তার মেয়েকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। বাদশাহের মেয়েও বানরকে দেখার শখ পেয়েছিল। একদিন শাহজাদি তার বান্ধবীদের সঙ্গে বানরকে দেখতে এলেন। বানর শাহজাদিকে দেখে তাকিয়ে রইল। শাহজাদি বানরের ভয়ে প্রাসাদের ভেতরে ঢুকে পড়ল এবং তারপর থেকেই যা ঘটতে লাগল তা হল, যখনই শাহজাদি সাজগোজ করে তার মুখ আয়নায় দেখে, তখন পিছন থেকে বানরের মুখ দেখা যেতে লাগল। কিছু না জানি কিভাবে বানর তার ঘরে ঢুকে পড়ত। একদিন বানর এক পত্রে কিছু লিখে শাহজাদির হাতে দিয়ে দিল। সেই পত্রে লেখা ছিল, তুমি কি আমার সঙ্গে বিয়ে করবে? বিশ্বাস করো, আমিও খুব সুন্দর। শাহজাদি জানত যে এই বানর বন্য জন্তু, কিন্তু সভ্য, সে আমাকে কোনো ক্ষতি করবে না। ধীরে ধীরে শাহজাদির মনের মধ্যে বানরের প্রতি সহানুভূতি জন্ম নিল। এই কথা বাদশাহের কানে পৌঁছালে তিনি সন্তুষ্ট হলেন না যে বানর তার মেয়ের ঘরে এভাবে আসছে। পরের দিন বাদশাহ বানরের দেখা করতে তার কাছে গেলেন। বানর প্রাসাদে উপস্থিত ছিল। বাদশাহ বললেন, শুনো, আমি জানি না তুমি কে, আমি তোমাকে সমূল্য সম্মান দিয়েছি, তোমার প্রতি সম্মান দিয়েছি। হয়তো অন্য কোনো বাদশাহ তোমার সঙ্গে এমন পরোয়া না করত, কিন্তু এখন তুমি আমার মেয়েকে বিরক্ত করা শুরু করেছ। এটা আমাকে মোটেও ভালো লাগছে না। এই জিনিসটা তুমি ত্যাগ করো, নইলে আমি কঠোর ব্যবস্থা নেব। বানর তখন তাড়াতাড়ি কাগজ ও কলম নিয়ে এসে কিছু লিখে বাদশাহকে দিল। তাতে লেখা ছিল, আমি আপনার মেয়ের সাথে বিয়ে করতে চাই এবং আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমি আপনার মেয়েকে সর্বদা সুখী রাখব। বাদশাহ এটা পড়ে স্তম্ভিত হয়ে গেলেন। তার ফুলের মতো শাহজাদির বিয়ে এই বানরের সাথে হবে, এটা কখনই সম্ভব না। বাদশাহ বললেন, এটা আমার জীবনে কখনই ঘটবে না। বানর ছুটে এসে বাদশাহর কোমর থেকে তলোয়ার তুলে নিল এবং অন্য হাতে লেখল, যদি এটা আপনার জীবনে সম্ভব না হয়, তবে মরবার জন্য তৈরি হয়ে যাও। আমি আপনাকে মারছি এবং আপনার মেয়ের সঙ্গে বিয়ে করব। আপনি আমার মালিক, আপনি আমাকে এই প্রাসাদে রাখলেন, আমার খাওয়া দাওয়া দিলেন, আমি আপনাকে মেরে আপনার রক্তে নিজের হাত রাঙাতে চাই না। বাদশাহ তার মৃত্যু সামনে দেখে বললেন, ঠিক আছে, আমাকে একটু সময় দাও ভাবার জন্য। বাদশাহ নিজের প্রাসাদে ফিরে গেলেন। তিনি অত্যন্ত বিভ্রান্ত ছিলেন, একদিকে তার মেয়ে, অন্যদিকে নিজের জীবন। সারা রাত ঘুরে বেরিয়ে তিনি দুশ্চিন্তায় কাটালেন, কিন্তু তার স্ত্রীকে তিনি কিছুই বলেননি। তিনি জানতেন স্ত্রী জানলে সারা প্রাসাদ তার মাথার উপর তুলে নেবে। সকালে তিনি সিদ্ধান্তে উপনীত হলেন যে তিনি নিজের জীবন দেবেন, কিন্তু তার মেয়েকে বানরের সঙ্গে বিয়ে কখনই করাবেন না। তিনি মেয়ের কাছে কিছু উপদেশ দেওয়ার জন্য গেলেন এবং বললেন, কন্যা, কালকে যদি আমার কিছু হয়, তাহলে তুমি কিভাবে তোমার মাকে দেখবে এবং রাজ্যকে কিভাবে পরিচালনা করবে? শাহজাদি চোখে অশ্রু নিয়ে বললেন, আব্বা, আপনি কেন এমন কথা বলছেন? আল্লাহ আপনাকে দীর্ঘজীবন দান করুন। বাদশাহ বললেন, আমার কন্যা, সেই বানরও আমাকে টেনে ধরেছে এবং আমাকে বলে যে আমি তোমার সঙ্গে বিয়ে করিয়ে দেব, না হলে সে আমাকে মেরে ফেলবে। কিন্তু এটা অসম্ভব, আমি কিভাবে তোমার সঙ্গে তার বিয়ে করাতে পারি? তোমার মা তার হত্যা করার নানা পরিকল্পনা করেছেন, কিন্তু সব সময় ব্যর্থ হয়েছে। ওই বানর আজও বেঁচে বেড়ায়। বাদশাহ বললেন, আমি গিয়ে বানরকে স্পষ্টভাবে বলে দেব যে আমি তোমার সঙ্গে কখনই আমার মেয়ের বিয়ে করাব না, তাহলে হয়তো সে আমাকে মারবে। তুমি তোমার মাকে নিয়ে কিচেনের মধ্যে গিয়ে লুকিয়ে যাও এবং ওই সময় পর্যন্ত বাইরে বেরিও না যতক্ষণ না ওই বানর এখান থেকে চলে যায়। শাহজাদি বলল, আব্বা, আপনার জীবন এতটাই মূল্যহীন নয়, আপনি শুধু আমার বাবাই না, এই রাজ্যের বাদশাহ ও। আপনি গিয়ে বানরকে আমার সঙ্গে সম্পর্কের জন্য হ্যাঁ করে দিন। অবশেষে শাহজাদি কি যেন করে তার বাবাকে মানিয়ে নিল। বাদশাহ বানরকে তার সম্মতি জানালেন এবং বানর বলল, আপনি বিয়ের প্রস্তুতি শুরু করুন। রানী যখন এটা জানল, সে সারা মহল কেঁপে উঠল। বিবাহের দিন বাদশাহ মাল্লিকাকে একটি ঘরে বন্দী করে দিলেন এবং শাহজাদির বিয়ে সেই বানরের সঙ্গে সম্পন্ন করে দেওয়া হল। শাহজাদির বিয়ে হয়ে বানরের মহলে চলে গেল। পরদিন যখন শাহজাদি মহলে ফিরে এল, তখন সে খুবই খুশি ছিল। এটা দেখলে রানী হতবাক হয়ে গেল। রানী বলল, কন্যা, তুমি ওই বানরের সঙ্গে এত খুশি? শাহজাদি বলল, হ্যাঁ, আমি খুব খুশি। শাহজাদি দিনের বেলা তার বাবার মহলে থাকে এবং রাতে সে বানরের কাছে তার মহলে চলে যায়। একবার রাতে রানী চাকরানির জামা কাপড় পরে বানরের মহলে চলে গেল। শাহজাদির ঘরটির দরজা বন্ধ ছিল। মাল্লিকা তালার খাজের ফাঁক দিয়ে ভেতরটায় চেয়ে দেখল। তখন দেখল শাহজাদি একটি খুবই সুন্দর যুবকের সঙ্গে বসে আছে। সে শাহজাদির সঙ্গে হেসে খেলে কথাবার্তা বলছিল। এটা দেখে রানী বিস্মিত হয়ে ভাবল, ওই রকম হলে তো ঠিকই, আমার মেয়ে কিভাবে ওই বানরের সঙ্গে এত খুশি থাকতে পারে? এখন রানী ওখান থেকে ফিরতে লাগল। পথে তার চোখে বানরের খোলস দেখা গেল। রানী ভাবল, এত মোটা বানরের খোলস সে কেন নিজের উপর পরিধান করে রাখে আর বানর হয়ে ঘোরে? যদি আমি এই খোলসটা জ্বালিয়ে ফেলি, তাহলে সে আর কখনো বানর হবে না। এই ভাবনা নিয়ে সে বানরের খোলসটি তুলে নিয়ে এসে নিজের মহলে নিয়ে আসে এবং সেই খোলস জ্বালিয়ে দেয়া। এদিকে রানী যখন বানরের খোলস জ্বালাল, তখন শাহজাদি পুড়ে যাওয়ার বেদনা অনুভব করল। সে চিৎকার করে কুলিয়ে গেল। হতবাক শাহজাদি যখন তার পিতার মহলে ফিরে আসে, তখন দেখে তার মা বানরের খোলস জ্বালিয়ে দিয়েছেন। শাহজাদি দ্রুত সেই আগুন নিভিয়ে দিল। শাহজাদি বুঝতে পারল এটা তার মায়ের কাজ। সে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলে উঠল, মা, আপনি আমার সুহাগ নষ্ট করে দিলেন, আপনার আমার কাছে কি শত্রুতা ছিল? তার মা বলল, কন্যা, আমি কি জানতাম, আমি ভেবেছিলাম যদি আমি ওই বানরের খোলস জ্বালিয়ে দিই, তাহলে সে আর কখনো বানর হবে না এবং সে যুবকের মতোই আমার জামাই রাজা হয়ে যাবে। শাহজাদি বলল, মা, আমি তো আপনাকে বলেছিলাম আমার উপর ছেড়ে দিতে। মা শাহজাদির সমস্ত কথা শুনে ক্ষিপ্ত হয়ে পড়ল। যখন বাদশাহ জানতে পারল, তিনি চাকরদের পাঠালেন, কিন্তু কোথাও বানরের কোনো খবর পাওয়া গেল না। এখন শাহজাদি যোগিনী ধরনের পোশাক পরে বেরিয়ে পড়ল এবং তার শাহজাদাকে খুঁজতে জঙ্গলে ঘুরে বেড়াতে লাগল। জঙ্গলে জঙ্গলে ঘুরে সে কাতরভাবে ঘুরে বেড়াল, তার পায়ে ফোসকা পড়ল এবং শাহজাদির রংরূপ সম্পূর্ণ বদলে গেল। এক রাত শাহজাদি সেই জঙ্গলে এক গাছের নিচে বসেছিল। সেই গাছের উপরে চকেরা এবং চকরি বসে আড্ডা দিচ্ছিল এবং কথা বলছিল। শাহজাদি তাদের কথাবার্তা শুনছিল। চকেরা আসলে একটি পাখি। চকরি চকেরাকে বলে, কি হয়েছে চকেরা, তুমি এত কষ্টে কেন? চকেরা বলে, আমি কি বলি, এখানে ইউরোপের দিকে একটা শাহজাদা আছে, আমি তার জন্য খুবই কষ্টে আছি। তার শরীর জুড়ে বড় বড় পোড়া ক্ষত আছে, সে ঘুমাতেও পারে না। সব চিকিৎসক হাকিমরা তার চিকিৎসা করতে করতে হেরে গেছে, কেউই তার চিকিৎসা করতে পারছে না। চকরি জিজ্ঞাসা করে, শাহজাদার অবস্থা কিভাবে এমন হল? চকেরা বলে, কোনো নিষ্ঠুর ব্যক্তি শাহজাদাকে জ্বালিয়ে মারার চেষ্টা করেছিল, শাহজাদার প্রাণ বাঁচেছিল, কিন্তু তার সমগ্র শরীর পুড়ে গেছে। চকরি বলে, এ চকরি, আমাদের শাহজাদার দুঃখের কি কোনো চিকিৎসা নেই? চকেরা বলে, আছে, যদি কেউ আমাদের বিটগুলো জোগাড় করে এবং সেগুলোকে চন্দন দিয়ে ঘষে নিয়ম করে 40 দিন প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় শাহজাদার উপর লাগায়, তাহলে শাহজাদার সমস্ত ক্ষত সারিয়ে উঠবে। শাহজাদি বুঝতে পারল যে তারা আমার শাহজাদাকে নিয়ে কথা বলছে। চকরা ও চকরি ভোরেই উড়ে গেল। শাহজাদি তাদের সমস্ত বিট সংগ্রহ করল এবং এক হাকিমার পোশাক ধারণ করে সে ইউরোপের দিকে রওনা দিল। কিছু মাইল যাওয়ার পর শাহজাদি একটি শহর দেখতে পেল। শহরটি খুবই সুন্দর ছিল, কিন্তু তার উপর নীরবে বিষণ্নতা নেমেছিল। সেখানকার মানুষরা খুবই কষ্টে ভুগছিল এবং নিজেদের কাজগুলো সারছিল। শাহজাদি যতজনকে তার বিপদের কারণ জিজ্ঞেস করল, সবাই বলল, তাদের শাহজাদার অবস্থা খুবই খারাপ। শাহজাদি বাজার থেকে চন্দন কিনে এবং অন্যান্য ওষুধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে শাহজাদি রাজপ্রাসাদে গেল। সে প্রহরীকে বলল, গিয়ে বাদশাহকে বলে দাও যে হিমালয়ের পাহাড় থেকে এক হাকিমা এসেছেন, তিনি আমাদের শাহজাদার চিকিৎসা করবেন। প্রহরী ছুটে বাদশাহের কাছে গেল। বাদশাহ বলল, তাকে সঙ্গে নিয়ে আসো। বাদশাহ দেখল যে তিনি তরুণ, এতে সন্দেহ করল যে এই তরুণ কিভাবে শাহজাদার চিকিৎসা করবে, এত বড় চিকিৎসক ও হাকিমরা ব্যর্থ হয়েছেন। বাদশাহ বলল, আপনি কি করতে পারবেন? বড় বড় হাকিমরাও হেরে গেছে। শাহজাদি বলল, যদি 40 দিনে শাহজাদা সুস্থ না হয়, তাহলে যেটা চোরের শাস্তি, সেটাই আমার শাস্তি হবে। এই কথায় বাদশাহ খুশি হয়ে রাজি হয়ে গেলেন এবং শাহজাদি অনুরোধ করল যে সে শাহজাদার সাথে থাকা একটি কক্ষ পেতে চায়, যাতে দিনরাত সে শাহজাদার যত্ন নিতে পারে। বাদশাহের আদেশে শাহজাদিকে শাহজাদার পাশের কক্ষটি দিয়ে দেওয়া হল। শাহজাদি চিকিৎসা শুরু করল এবং এক মাসের মধ্যেই শাহজাদা পুরোপুরি সুস্থ হয়ে উঠল, যদিও ক্ষতগুলো তখনও একটু খাঁচা কাঁচা রয়ে গেছে। যেমন চকরি ও চকেরা বলেছিল 40 দিনের কথাটি, ঠিক তেমনি শাহজাদি শাহজাদার সেবায় লেগে রইল এবং বাদশাহ তাকে বড় অমূল্য পুরস্কার দেওয়ার প্রস্তুতি নিয়েছিল। শাহজাদা সেই তবিবের প্রতি অন্তর থেকে কৃতজ্ঞ ছিল। কিন্তু ঘটনাটি হল, 40তম দিনে শাহজাদি শাহজাদার শরীরে সেই লেপ লাগিয়ে এবং সেখান থেকে বেরিয়ে পড়ল এবং নিজের মহলের দিকে ফিরে আসে। শাহজাদি ওখান থেকে যাওয়ার আগে অবশ্য শাহজাদার আংটি তা থেকে নিয়ে নেয় এবং সেই আংটি নিজের সঙ্গে নিয়ে শাহজাদি তার বাবার মহলে ফিরে এল। এদিকে শাহজাদা জানত না যে তবিব চলে গেছে। মহলে শাহজাদার আরোগ্য উদযাপনের প্রস্তুতি জোরে সোরে চলছিল, কিন্তু তবিবের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শাহজাদা খুবই চিন্তিত ছিল, আর বাদশাহ অবাক ছিলেন। কেমন তবিব ছিল সে, যে এক পয়সাও না নিয়ে চুপচাপ এভাবে চলে গেল। যখন শাহজাদা পুরোপুরি সুস্থ হয়ে উঠল, তার নতুন নববধূর কথা মনে পড়ল। একদিন সে বাবার কাছ থেকে অনুমতি নিয়ে শিকার যাওয়ার অজুহাতে বেরিয়ে পড়ল আর সোজা তার শ্বশুরবাড়ির দিকে রওনা দিল। সে রাজকীয় পোশাক পরেছিল, তার সঙ্গে রাজকীয় সৈন্যদলও ছিল। চাকারা তাকে যথেষ্ট সম্মান দিয়ে প্রাসাদে বসাল এবং বাদশাহকে খবর দিল। বাদশাহ মেয়ের দুঃখে বয়সের আগেই বুড়ো হয়ে গিয়েছিলেন। শাহজাদা ভদ্রভাবে বাদশাহকে সালাম জানাল। বাদশাহ বললেন, বেটা, তুমি কে? কোথা থেকে এলে? তোমাকে আমি তো চিনি না, আগেও কখনো দেখিনি। শাহজাদা বলল, হে আমার মেহেরবান, আপনি আমাকে না চিনলেও আমি আপনাকে কখনো ভুলতে পারব না। আমি আপনাকে খুব ভালো করেই জানি। আমি সেই বানর যাকে আপনি নিজের সমান মর্যাদা দিয়েছিলেন, নিজের প্রাসাদে রেখেছিলেন, খাওয়াতেন পিলাতেন, আর নিজের কন্যার সঙ্গে আমার বিয়েও দিয়েছিলেন। বাদশাহ আনন্দে ও বিস্ময়ে বললেন, বেটা, এটা কিভাবে সম্ভব? শাহজাদা বলল, আমি আপনাকে আমার গল্প পরে বলবো, আপনি আগে বলুন আমার দুলহান কোথায়? বাদশাহ বললেন, বেটা, তুমি যাওয়ার পর সে একাই সেই প্রাসাদে থাকে। শাহজাদা আনন্দে দৌড়ে গেল, প্রাসাদের ভেতরে ঢুকে পড়ল। শাহজাদি দুঃখে ভরা মুখে বসেছিল।
ফুলের মতো মুখ শুকিয়ে গিয়েছিল। শাহজাদাকে সামনে দেখে শাহজাদি হতবাক হয়ে গেল। শাহজাদা বলল, হ্যাঁ শাহজাদি, তোমার ভালোবাসাই আমাকে এখানে টেনে এনেছে। তোমার মা তো আমাকে মারার কোনো কসর রাখেনি। আমার সমগ্র শরীর পুড়িয়ে দিয়েছিল। আমি কিছুই নিয়ে যাইনি, শুধু আংটিটা বাদে। শাহজাদি সেই আংটি দেখিয়ে বলল, এই আংটিটাই কি আপনার? শাহজাদা বলল, হ্যাঁ। কিন্তু এটা তোমার কাছে এলো কিভাবে? শাহজাদি বলল, কারণ সেই তবিব আর কেউ নয়, আমি নিজেই ছিলাম। তারপর শাহজাদি পুরো ঘটনাটা খুলে বলল। সে বলল, আমার মাও আপনার শত্রু ছিলেন না। তিনি যখন আপনাকে মানুষরূপে দেখলেন, তখন বানরের খোলস জ্বালিয়ে দিলেন, যাতে আপনি আর কখনো বানর না হতে পারেন। ভুলটা আপনারও। আপনি কখনো বলেননি কেন আপনি বানর হয়ে থাকেন। জানলে আমি সেই খোলসটাকে আমার প্রাণের চেয়েও বেশি যত্নে রাখতাম। শাহজাদা বলল, আসলে আমি কখনো সুযোগই পাইনি বলার। প্রায় এক বছর আগের কথা। আমি শিকারে বেরিয়েছিলাম। আমার সঙ্গে চাকরাও ছিল। জঙ্গলে আমি একটি হরিণ দেখতে পেলাম। তাতে তীর ছুড়ে মারলাম, কিন্তু হরিণটি চোখের আড়ালে চলে গেল। আমি তার খোঁজে অনেক দূর এগিয়ে গেলাম। আমার সঙ্গে থাকা সবাই পেছনে পড়ে রইল। আমি একা হয়ে গেলাম। দেখলাম মরুভূমির ধারে এক বৃদ্ধ বসে আছেন। তার পাশে প্রায় 12 বছরের একটি ছেলে। বৃদ্ধটি কাঁদছিলেন। ছেলেটির পা থেকে রক্ত ঝরছিল। বৃদ্ধ সেই ব্যক্তিকে অভিশাপ দিচ্ছিলেন, যে ছেলেটির পায়ে তীর মেরেছিল। আমাকে দেখে বৃদ্ধ রাগে বললেন, তুমি মানুষ না বানর? তোমার মধ্যে শিষ্টাচারের লেশমাত্রও নেই। এই কথাটা বলতেই আমি মুহূর্তে মানুষ থেকে বানরে পরিণত হলাম। তিনি বললেন, এখন জঙ্গল জঙ্গল ঘুরে বেড়াও, তোমার কোনো ঠিকানা থাকবে না। তার অভিশাপে আর নিজের অবস্থায় আমি হতাশ হয়ে পড়লাম। আমি তার পা জড়িয়ে ধরলাম এবং কেঁদে কেঁদে ক্ষমা চাইলাম। আমার অবস্থা দেখে ছেলেটির মায়া হল। সে তার দাদাকে বলল, দাদা, যখন মানুষ নিজের ভুল স্বীকার করে, তখন তাকে ক্ষমা করা উচিত। ছেলেটির অনুরোধে বৃদ্ধ বললেন, দেখো, সে তোমার ক্ষতি করেছে, তবু তুমি তার মঙ্গল চাও। আমি আমার অভিশাপ পুরোপুরি ফিরিয়ে নিতে পারব না, কিন্তু একটু কমাতে পারি। এক বছর পর্যন্ত তুমি বানরি থাকবে। যখন কোনো মেয়ে তোমার প্রতি সহানুভূতি দেখিয়ে তোমার সঙ্গে বিয়েতে রাজি হবে, তখন তুমি আবার নিজের আসল রূপে ফিরে আসবে। যদি এক বছরের আগেই তোমার বিয়ে হয়, তবে শুধু তোমার স্ত্রীর সামনে তুমি মানুষ রূপে আসতে পারবে। আমি বাধ্য হয়ে সেখান থেকে চলে এলাম। আমি প্রাসাদেও ফিরে যেতে পারছিলাম না, আর কোথাও যাওয়ার জায়গাও ছিল না। 6 মাস আমি এভাবেই জঙ্গলে ঘুরে বেড়ালাম।
এরপর আমার দেখা হলো তোমার বাবার সঙ্গে, যিনি আমাকে জঙ্গল থেকে নিয়ে এসে প্রাসাদে রাখলেন। তারপর তিনি তোমার সঙ্গে আমার বিয়ে দিলেন। আর বাকি ঘটনা তো তুমি জানোই। শাহজাদা গল্প শেষ করতেই রানী ও বাদশাহ সব কথাবার্তা শুনে ফেললেন। রানী শাহজাদার কাছে ক্ষমা চাইলেন, আর শাহজাদা তাকে ক্ষমা করে দিল। বাদশাহ বললেন, আমাদের কোনো পুত্র নেই বেটা, এখন তুমি আমাদের সঙ্গেই থাকবে। শাহজাদা বলল, এখন আমাকে আমার দুলহানকে নিয়ে নিজের প্রাসাদে যেতে হবে, আমার বাবার সঙ্গে দেখা করাতে। কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি প্রায়ই আপনার সঙ্গে দেখা করতে আসব। তারপর শাহজাদা তার দুলহানকে সঙ্গে নিয়ে নিজের প্রাসাদে ফিরে গেল এবং দুজন সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আরও এমন অলৌকিক কাহিনী শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে যান। ধন্যবাদ।